হ্যালো বন্ধুরা, welcome back to my channel sweety vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে দেখো আমার ছেলে, ওর প্রতিদিনের অভ্যাস সকালবেলা ঘুম থেকে উঠে আগে ও মন্দিরে এই পুজো করবে, না হলে এই খেলা করবে। এই কড়াটা ভাঙা কড়া, এই কড়াটা নিয়েও সব সময় খেলা করে জানো তো। কখন রান্না করবে, কখন ওরকম করে খেলবে, ঘোরাবে। তারপরে এই যে দেখো বাসন মাজতে এসেছি। আর এখানে এত পরিমাণে রোদ লাগছিল সকালবেলা যে আমি বসতেই পারছিলাম না। তারপরে এই যে দেখো এই মন্দিরটা, এই মন্দিরটা হচ্ছে আমাদের গ্রামের মন্দির। খুব সুন্দর মন্দিরটা দেখো। এই মন্দিরের এক পাশে আছে মা কালী আর এক পাশে আছে মা শীতলা। খুব জাগ্রত মন্দির। তারপরে এই যে প্রতিদিনের মতন আমার ছেলেকে স্কুলে ছাড়তে গেছিলাম। ছেলেকে স্কুলে ছেড়ে দিয়ে আসার সময় বললাম না এত পরিমাণে রোদ, তার জন্য ছাতা মাথায় দিয়ে আসি। তারপরেও আমার যেন কি গরম হচ্ছিল, মানে রোদের জন্যে এত রোদের তাপ ছিল আজকে। তারপরে বাড়ি এসে দেখো ডিম আলু সিদ্ধ করেছি, আজকে ডিম আলু দিয়ে তরকারি হবে আর ভাত, আর বেশি কিছু করব না, আজকে দেরি হয়ে গেছে। তারপরে যে তোমাদের দাদাভাই সন্ধ্যাবেলা সিঙ্গারা নিয়ে এসেছিলো, তাই সিঙ্গারা দিয়ে মুড়ি খাওয়া হবে সন্ধ্যাবেলা। তারপরে রাতে রান্না, রাতে রান্না করেছি আজকে এই যে আলুর তরকারি আর রুটি, এই পরোটা করব, তার জন্য ময়দা মাখা হয়েছে। ওই যে দেখো ময়দা, এটা দিয়ে পরোটা করা হবে। এই যে পরোটা আমার হয়েও গেছে দেখো। তারপরে আবার শাশুড়ি মা দেখলাম মাংস নিয়ে এসেছিলো, মাংসের তরকারি দিয়ে গেল। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।